গত শীতে আফগানিস্তান থেকে মিয়ানমার পর্যন্ত বিস্তৃত হিন্দুকুশ হিমালয় পর্বতমালায় যে পরিমাণ তুষারপাত হয়েছে তা গত ২৩ বছরের মধ্যে সর্বনিম্ন বলে উল্লেখ করেছেন বিশেষজ্ঞরা। যদি এমন ধারা অব্যাহত থাকে তাহলে আফগানিস্তান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান ও মিয়ানমারের বসবাসকারী ২০০ কোটি মানুষ চরম বিপর্যয়ের ঝুঁকিতে পড়বেন। হিমালয় পর্বতমালায় যে অংশটি আফগানিস্তানে প্রবেশ করেছে সেটি হিন্দুকুশ রেঞ্জ নামে পরিচিত। দক্ষিণ ও উত্তর মেরুর পর সবচেয়ে বেশি বরফের মজুত রয়েছে গোটা হিমালয় পর্বতমালায়। লাখ লাখ বছর ধরে তুষারপাতের ফলে সঞ্চিত হয়েছে এই বরফ। তবে পর্বত পর্যবেক্ষণকারী আন্তর্জাতিক সংস্থা International Centre for Integrated Mountain এক প্রতিবেদনে জানিয়েছেন, সাধারণত প্রতি বছর শীতে হিমালয় পর্বতমালায় যে পরিমাণ তুষারপাত হয়, গত ৩ বছর ধরে তার তুলনায় কম তুষারপাত হচ্ছে এবং গত শীতে যেই পরিমাণ তুষার পড়েছে তা গত ২৩ বছরের মধ্যে সর্বনিম্ন। যদি এই ধারা সামনেও অব্যাহত থাকে তাহলে হিমালয় অঞ্চলের দেশগুলোর নদীগুলোতে পানির প্রবাহ কমে যাবে, ভূগর্ভস্থ পানির ওপর মানুষের নির্ভরশীলতা বাড়বে এবং ফলশ্রুতিতে শীঘ্রই আফগানিস্তান থেকে মিয়ানমার পর্যন্ত ভূখণ্ডের একটি বিশাল অংশ খরা কবলিত হবে। এছাড়া তুষারপাতের পরিমাণ কমতে থাকলে এই ভূখণ্ডের দাবদাহের দৈর্ঘ্য এবং হারও বাড়তে থাকবে। ICIMODর প্রতিবেদনে প্রধান লেখক শের মোহাম্মদ AFPকে বলেন, অন্যান্য বছর ডিসেম্বরের শুরুতে হিমালয় পর্বতমালা থেকে তুষারপাত শুরু হলেও এবার তুষারপাত শুরু হয়েছে জানুয়ারির শেষ দিকে এবং তুষারপাতের পরিমাণও ছিল গড় পরিমাণের চেয়ে কম। ICIMOD একটি আন্তঃসরকার সংস্থা। হিমালয় পর্বতমালা অঞ্চলের ৮ দেশ আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, চীন, ভারত, নেপাল, পাকিস্তানের সরকারি প্রতিনিধিরা রয়েছেন এই সংস্থায়। এক প্রতিবেদনে এই সংস্থাটি হিমালয় থেকে উৎপন্ন ১২টি বড় নদী রক্ষায় শীঘ্রই পদক্ষেপ নিতে তাগিদ দেওয়া হয়েছে। ICIMODর নির্বাহী পরিচালক বলেন, আমরা যদি কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে যত পদক্ষেপ নেওয়াই হোক না কেন সেসব টেকসই হবে না। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.